মহাসচিব, Bangladesh জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে Sheikh Hasina পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। শেখ আজকে দেখলাম Sheikh Hasina র নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি Sheikh Hasina র জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো Sheikh Hasina ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে Sheikh Hasina কে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে Sheikh Hasina না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা Sheikh Hasina কে ভারতের প্রধানমন্ত্রী করেন।
শুনলেন Bangladesh এর যে হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিকের কথা। আপনারা তো ইতিমধ্যে দেখছেন যে টিভি বাংলা 9 এবং রিপাবলিক বাংলা কি হারে Bangladesh কে নিয়ে গুজব ছড়াচ্ছে এবং Bangladesh এর যে চলমান ঘটনা, সেই ঘটনাকে তারা আরও বিশৃঙ্খলার পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। Bangladesh এ যাদেরকে সংখ্যালঘু হিসেবে তারা পরিচয় করে দিচ্ছে আমাদের হিন্দু ভাইয়েরা, হিন্দু সম্প্রদায়ের এই ভাইদেরকে তারা চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে এবং তারা এই গুজব ছড়িয়ে তাদের ভয়ের আতঙ্কের পরিবেশ তৈরি করছে। তিনি আমি পোস্ট করেছি বারবার, এর যে বিষয়টি আপনাদেরকে বারবার করে বলছি সেটি হচ্ছে, আমার হিন্দু ভাইরা বা বোনেরা, আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা যাদের সঙ্গে দীর্ঘ সময় একসাথে বসবাস, তারা আতঙ্কিত হবেন না। আমাদের ছাত্র জনতা এবং অন্যান্য যে সকল দলগুলো রয়েছে তারা প্রত্যেকেই আপনাদের নিরাপত্তার জন্য রয়েছে। মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় এবং তার অনুগ্রহে ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করছি সর্বদা মাঠে থাকার, রাত জেগে পাহারা দেওয়ার। অতএব ভারতের এই টিভি বাংলা 9 বা রিপাবলিক বাংলার গুজবে কান দিয়ে নিজেরা বিচলিত হবেন না। আপনাদের মধ্যে যারা এই ওসি প্রদীপ বা হচ্ছে বিপ্লব কুমার, এই জাতীয় ব্যক্তিরা এই আওয়ামী সরকারকে ব্যবহার করে নিজেরা কোটিপতি হয়েছে। মূলত তারাই কিছুটা আঘাতের মানে সৃষ্টি হচ্ছে, তারাই আঘাতপ্রাপ্ত হবে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। এর বাইরে অন্যরা কেউ আঘাতপ্রাপ্ত হবে না, এটা নিশ্চয়তা রয়েছে বা নিশ্চয়তা থাকতে পারেন আপনারা। তো অত্যন্ত হাসির একটি কথা বলেছেন গোবিন্দ প্রামাণিক, Bangladesh হিন্দু মহাজোটের মহাসচিব, যে আপনাদের যদি এতই দয়া হয় তাহলে আপনারা প্রধানমন্ত্রী বানিয়ে দিন ভারতের, তাহলে আপনাদের সেভেন সিস্টার্স রক্ষা হবে, তারপরে যে আপনাদের দরদ মমত্ব, তো সেটাও আপনাদের হচ্ছে আশা, মনের আশা পূরণ হবে, মনটাকে শান্ত করতে পারবেন।